এই কতটুকু ওয়েট হবে আরে রে বাপ ভাই একটু ধরন্ত একটু ধরন্ত একটু একজন ধরন্ত একটু ভাই একটু ধরান্ত সাত আট কেজি আপনি উঠান তো দেখি উঠান আপনি তো ঠিক মতো উঠাতে পারতেছেন না কোমর তো আপনারই বাঁকা হচ্ছে সাত আট কেজির মতো সাত আট কেজি আচ্ছা তুমি এটা প্রথম যেদিন নিয়ে বেরোইছিলে সেদিন তোমার কষ্ট হয় নাই

সে ভালো করে দাঁড়াতে পারছে না মানে তো মানে বাঁকা হয়ে যাচ্ছে এক কথা বলা যায় দর্শক এখানে কারেন্ট চলে গেছে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আপনার নামটা কি একটু বলবেন আপনি এই ডালা নিয়ে কতক্ষণ বন্ধু কে বাবা হাঁটতে পারেন একটু বলবেন আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে মোবাইল নাম্বার রয়েছে যে নাম্বারটা দিয়ে দিলে আপনাকে একটু সাহায্য সহযোগিতা করতে পারবে কেউ বিকাশ আছে নাকি এটা জানি না আব্বুকে বলা লাগবে ও আপনার বাবার একটা মোবাইল আছে হ্যাঁ বাটন মোবাইল আছে বাটন মোবাইল আছে তাহলে আমি একটা আমার ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি আপনি কার্ডটা নিয়ে আমাকে ফোন দিবেন আপনার নাম্বারটা আমি ভিডিওতে দিয়ে দিতে চাই দিতে পারবো হ্যাঁ পারবো বাসা কোথায় নাই এই যে এদিকে এদিকে এই জায়গাটার নাম কি এটার নামটা জানেন না জায়গার নামটাও জানেন না আপনি এই সিগারেট ডালাটা নিয়ে কোথায় কোথায় হাঁটতে গেছেন আজকে কোথায় কোথায় বিক্রি করতে গেছেন বলেন তো 10 নাম্বার 10 নম্বরে মিরপুর 10 পকেটে কয় টাকা আছে দেখি কয় টাকা বিক্রি করছেন এই পর্যন্ত গড়ন তো দেখি হিসাব করতে পারেন কি না আপনি গড়েন গড়েন জোরে জোরে গড়েন 100 200 300 400 500 600 700 800 900 হাজার

এত ছোট মানুষ এই জন্য কিছু হেল্প করার জন্য লেখাপড়া বন্ধ রাখে বাবা মাকে আগে রক্ষা করতে হবে তার এটাই অঙ্গীকার মানে বাবা মা আপনি যদি এই কাজটা না করতেন তাহলে বাবা মা কি ঠিক মতন খেতে পারতো শুধু বাবা মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আপনি এই বয়সে এটা নিয়ে বেরিয়ে গেছেন দর্শক মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই নাইমের জন্য কিছু করার যদি থাকে আপনারা একটু সহযোগিতা করবেন প্লিজ